আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা লাভ, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 6 নম্বর লেকচার। আমাদের আজকে 6 নম্বর স্পেশাল লেকচারে আমরা তিতুমীরের পরবর্তী ইতিহাসগুলো পড়ব। তো আমরা এখন পড়ব, আমাদের আজকে আলোচনা হচ্ছে তিতুমীরের অবদান। তিতুমীর কিভাবে অবদান রাখছে আমাদের এই ভারতবর্ষে বা আমাদের এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন, জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করতে তার অবদানগুলো কি ছিল সেগুলো আমরা পড়ব। শুরু করি। তিতুমীরের অবদান: সামাজিক ও ধর্মীয় সংস্কার এবং ব্রিটিশ শাসক ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের ক্ষেত্রে তিতুমীর ছিলেন এক বলিষ্ঠ কণ্ঠস্বর। অর্থাৎ সমাজে যত কুসংস্কার আছে এবং সমাজে যত অত্যাচার আছে, যত শাসক শোষক আছে, সকলের বিরুদ্ধে এই তিতুমীরের অবদানটা ছিল মুখ্য। নিচে তিতুমীরের আন্দোলনের তিনটি দিক উল্লেখ করা হলো। এক নাম্বার, তিতুমীরের আন্দোলনের লক্ষ্য ছিল তিনটি। এক নাম্বার হচ্ছে সামাজিক ও ধর্মীয় সংস্কার, অর্থাৎ সামাজিকভাবে যেই সংস্কারগুলো করা প্রয়োজন, যেমন আমাদের বর্তমান বাংলাদেশে যে সংস্কার চলতেছে নতুন বাংলাদেশে, সেরকম সংস্কার তিতুমীর করেছিল তার অবস্থায় সেই সময়কায়। তারপর সিয়াম জয়েন করছো ক্লাসে, thank you so much. Tanjin join করছো, thank you. তো এরপরে দেখি বলতেছে ধর্মীয় সংস্কার, মানে ধর্মের মধ্যে যে সকল সংস্কার প্রয়োজন সেই সংস্কারও সে করছে। জমিদার ও নীলকরদের অত্যাচার থেকে গরিব জনসাধারণকে মুক্ত করা। তোমরা জানো যে আমাদের অনেক আগে নীল চাষ হইতো, এখন আমরা জানি ধান চাষ হয়। ধান চাষের পরিবর্তে সেই জায়গাতে কি হইতো, নীল চাষ। এই যে আমরা সাদা কাপড়ে নীল দেই না, তোমরা কি নীল দাও ড্রেস ধুইতে? নীল দেই না আমরা কাপড় ধোয়ার পর?
না স্যার, সমস্যা হয়।
আচ্ছা হ্যাঁ, নীল অনেকেই ব্যবহার করি, হ্যাঁ কাপড় ধোয়ার পর নীল ব্যবহার করি কাপড়ের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য। এই নীল কিন্তু চাষ করতে হয়। নীল চাষ করলে নীলের একটা ফল পাওয়া যায়, সেই ফল থেকে নীলটা বের হয়, ঠিক আছে? তো এই নীল চাষ করলে সেই মাটিটা বিষাক্ত হয়, সেই মাটিতে ধান ফসল ফলানো যায় না। তো আসলে জমিদাররা ছিল খুবই অত্যাচারী মানুষ, তো তারা আসলে নীল চাষ করতে কৃষকদের বাধ্য করছিল। তো সেই সকল জমিদারদের অত্যাচার থেকে মুক্ত করার জন্য তিতুমীর আন্দোলন করছে। এরপর হচ্ছে 24 পরগনা, নদিয়া, ফরিদপুরের কিছু এলাকা নিয়ে শোষণহীন স্বাধীন রাষ্ট্র গঠন করা হয়। মানে কিছু কিছু এলাকা নিয়ে শোষণবিহীন একটা রাষ্ট্র গঠন করা হয়, যেখানে কোনো অত্যাচার, জালেম, জুলুম থাকবে না, সুন্দরভাবে মানুষ বসবাস করতে পারবে, এরকম একটা রাষ্ট্র গঠন করা হয়। আর এই গঠনটা করে তিতুমীর। তো তিতুমীরের এই যে আন্দোলনের লক্ষ্য যে তিনটা, এই তিনটা আন্দোলনের লক্ষ্য ভালো করে বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও।
এতটুকু বুঝতে পারছো সবাই তিতুমিরের আন্দোলনের যে দিকগুলো ছিল?
Yes sir.
বাকিরা কথা বলো, রেসপন্স করবা। নুরিয়া, তারপর হচ্ছে গিয়ে সোনিয়া, তানজিন, তারিন, তিশা, শিহাব তালুকদার, এটা আমাকে জানায়ও তোমরা কি বুঝতে পারতেছো আমি যা পড়াচ্ছি বা এতটুকু বুঝছো? Okay, thank you. Response করবা জরুরি ভাবে। আচ্ছা, এবার দেখো কনম, ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। মক্কা থেকে প্রত্যাবর্তনের পর, মানে মক্কা থেকে যখন নিজ দেশে তিতুমির ফিরে আসে, তিতুমিরের পশ্চিমবঙ্গের নারিকেলবাড়িয়ায় নিকটবর্তী হায়দারপুরে খানকাহ স্থাপন করে। খানকাহ হচ্ছে একটা স্থাপত্য, সেটা নিয়ে সে কাজ করে এবং সৈয়দ আহমেদের তরিকায় মোহাম্মদিয়া সুন্নি মতবাদ প্রচার শুরু করে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নিপা জয়েন করছো, thank you. Nipa কি জয়েন করতে ক্লাসে সমস্যা হচ্ছিল কোনো?
স্যার আর্টসের ক্লাসটা একটু শেষের দিকে দিয়ে।
আসছে ক্লাসটা তো শুরুর দিকে দিই, কেন কোনো প্রবলেম?
আর্টসের স্যার ওই যে খাইতেছি তো তাই খাইতে বইছি।
আচ্ছা, খাইতে বসছো, সমস্যা নাই, খাওয়া দাওয়া করো, ক্লাস করো, কোনো প্রবলেম নাই। আমি আর্টস দিয়ে শুরু করি, বুঝছো, সমস্যা নেই, খাও আর খাও, ক্লাস করো, নো প্রবলেম, মনোযোগ দিতে পারলেই হলো আর কি।
জি স্যার, আমি খাইতেছি আর ক্লাস করতেছি।
দেখছো যে তোমার সাথে আছে একজন খাচ্ছে, ক্লাস করতেছে, সমস্যা নাই।
আমিও স্যার স্যার ওখানে ক্লাসের নোটিশ আসলো, তো আমি তাড়াতাড়ি খেয়ে ক্লাসে ঢুকে পড়লাম।
আচ্ছা, সমস্যা না, আসলে তোমরা ক্লাস করো, খাও, কোনো প্রবলেম নাই, তবে চেষ্টা করবে ক্লাসে মনোযোগ রাখার জন্য। আচ্ছা, এম লাভার নামে জয়েন করছো, এম লাভার নামটা আমাকে বলতে হবে, তোমার নামটা কি বা সঠিক নাম সেট দিয়ে দিও।
আচ্ছা স্যার।
তুমি কি নতুন আজকের ক্লাসে? হ্যাঁ, নতুনই মনে হচ্ছে। এম লাভার, তোমার নামটা আসলে আমি তো ভালো করে বুঝতেছি না, তোমার নামটা সেট করে দিও। ছদ্ম নামে ক্লাস করা যাবে না, আসল নামে ক্লাস করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এবার আমরা যাই, শুরু করি। তো যেটা বলতেছিলাম যে ধর্মীয় সংস্কারমূলক আন্দোলনের কাজগুলো কি কি সে করছিল। তো তিনি যেখানে খানকা স্থাপন করে সেখানেই আর কি একটা সুন্নি মতামত প্রচার শুরু করেন। অরিচেই মানে খুব শীঘ্রই তিনি একটি শক্তিশালী সংগঠন ভিত্তিক সামাজিক ও ধর্মীয় আন্দোলনের নেতা হিসাবে স্থানীয় হিন্দু জমিদার ও ভিন্ন মতাবলম্বী মুসলমানদের ঈর্ষা ও ভয়ের কারণ হয়ে দাঁড়ান। যখনই ধর্মীয় সংস্কার কাজ শুরু করছে তখন অন্যান্য যে ইয়া আছে, ধর্মের মানুষ আছে, হিন্দু জমিদাররা বা শোষকরা, তারা আসলে অনেকটা ভয় পেয়ে যাচ্ছে যে কি করতেছে সে, সে যদি আমাদের বিরুদ্ধে কাজ করে তাহলে তো আমরা টিকতে পারবো না। তিতুমীর লক্ষ্য করলেন বাংলার মুসলমানদের মধ্যে ইসলাম বিরোধী বহু প্রথা রয়েছে ও কুসংস্কার প্রবেশ করেছে, যেমন মাজার পূজা করা, তারপর হচ্ছে গিয়ে তোমার কুসংস্কার মানা, এগুলো হচ্ছে একবারে শিরকি কাজ। এটা কিন্তু তিতুমির ওই সময় লক্ষ্য করছে। আগে কিন্তু প্রচুর পরিমাণে এরকম শিরকি কাজ করা হইতো, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ মানুষ সব বুঝতেছে, আল্লাহ তাআলার হিদায়াতে সব জানতেছে যে এগুলো করা ঠিক না। মাজারে গিয়ে সেজদা করে, এটা কি ঠিক? এটা ঠিক না, এটা হচ্ছে সম্পূর্ণ শিরক। তো এই কাজগুলো মানুষ আগে করতো। তো তিতুমির এগুলো লক্ষ্য করছিলেন, তার সমাজে এগুলো হইতো। তিনি বুঝতে পেরেছিলেন যে অ-ইসলামিক কার্যকলাপ এবং ধর্মীয় ও সামাজিক কুসংস্কার দূর করতে না পারলে অবহেলিত ও পশ্চাৎপদ মুসলমান সমাজ উন্নতি লাভ করতে পারবে না। তিতুমির মনে করতেছে যদি এই সকল মানুষদের কুসংস্কার দূর করতে না পারেন তিনি, তাহলে কিন্তু এই সমাজ কখনো উন্নতির দিকে যাবে না, সমাজটা সবসময় অবনতির দিকেই যাবে। এই পর্যন্ত সবাইকে আমার সবাই একটু বললো যে কথাগুলো বুঝতে পারলা কিনা। ইয়ামিন জয়েন করছে ক্লাসে, thank you.
জি স্যার।
আচ্ছা, এরপরে মুসলমানদের মধ্যে প্রকৃত ধর্মীয় চেতনা জাগ্রত করা তার অন্যতম উদ্দেশ্য ছিল। তিতুমিরের উদ্দেশ্যই ছিল মুসলমানদের মধ্যে ধর্মের যে মূল মন্ত্র, ধর্মের যে আদর্শ, সেটা উজ্জীবিত করা, যাতে করে মানুষ সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে এবং ভালো জিনিস বুঝতে পারে এবং অত্যাচারীর বিরুদ্ধে প্রতিবাদ হয়ে উঠতে পারে। তিতুমিরের বক্তব্য ছিল ইসলামে পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, পীর পূজা করা যাবে না, কবর পূজা করা যাবে না, মানত করা যাবে না এবং কি পৌত্তলিকতার বিরুদ্ধে জিহাদ করা, অর্থাৎ যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করতে হবে, হিন্দু মুসলিম কৃষকদের মধ্যে ঐক্য স্থাপন করতে হবে, অত্যাচারী জমিদার ও নীলকরদের বিরুদ্ধে সংঘবদ্ধ হইতে হবে ইত্যাদি। মানে তিতুমির মুসলমান সমাজের সকলদের নিয়ে এই কথাগুলো বলতেছে যে আপনাদেরকে ধর্মীয় অনুসরণ মেনে চলতে হবে, ধর্মের কাজ সঠিকভাবে করতে হবে, মাজার পূজা করা যাবে না, কবর পূজা করা যাবে না, এবং কি যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের বিপক্ষে জিহাদ করতে হবে, এবং হিন্দু মুসলমান যারা কৃষক রয়েছে আমাদের সমাজে সবাইকে ঐক্য থাকতে হবে। এই বিষয়গুলো সকল মানুষদেরকে তিতুমির বুঝাচ্ছিল। এই পর্যন্ত যা বলছি বুঝতে পারছো সবাই? কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে নেক্সট, তিতুমিরের সংস্কারের প্রচারে সম্ভ্রান্ত ও ধনী মুসলমান এবং পরিবর্তন বিমুখ মোল্লারা ক্ষুব্ধ হয়ে যান বা রেগে ওঠেন এবং তার আন্দোলনের বিরোধিতা আরম্ভ করেন। অনেকটা মোল্লা আছে যারা হচ্ছে ভণ্ড মোল্লা, ভণ্ড পীর। তো তিতুমির যখন এই মাজার পূজারীর বিরুদ্ধে কাজ করতেছিল, কবর পূজার বিরুদ্ধে কাজ করতেছিল, মানতের বিরুদ্ধে কাজ করতেছিল, তখন এই যে মাজারের যে মোল্লারা থাকে ভণ্ড পীর, তাদের মাথায় হাত যে তাদের ব্যবসা লস হয়ে যাবে, তারা তো টাকা ইনকাম করতে পারবে না। এই জন্য এই ভণ্ড পীররা বা ভণ্ড মোল্লারা তিতুমিরের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। কথাটা বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপর নেক্সট খ নং, এই হচ্ছে আমাদের ইসলামের যে ধর্মীয় সংস্কার সেটা নিয়ে সে কাজ করছিল। এবার খ নং হচ্ছে সামাজিক ও রাজনৈতিক সংস্কার আন্দোলন। ১. জমিদার ও নীলকরদের বিরুদ্ধে সংগ্রাম। দেশের সাধারণ মানুষকে জমিদার ও নীলকরদের উৎপীড়ন ও শোষণের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে তিতুমীর হিন্দু মুসলমান সব রায়তকেই সংঘবদ্ধ হতে আহ্বান জানান। অর্থাৎ এই তিতুমীরের সময়কালে কৃষকরা ছিল হিন্দুও ছিল মুসলমানও ছিল, তারা ছিল দরিদ্র গরিব। তো হিন্দু মুসলমান যে কৃষকই হোক না কেন, যে জমিদাররা ছিল বা নীলকর ছিল তারা ছিল অত্যাচারী, কৃষকদের শুধু অত্যাচার করতো, মারতো, নীল চাষ করতে বাধ্য করতো। তো তিতুমীর বলতেছে যে আপনারা মুসলমান কৃষক আর হিন্দু কৃষক যাই হন, আপনারা ঐক্য থাকবেন, এক থাকবেন, যাতে করে আপনাদের কেউ অত্যাচার করতে না পারে। আপনারা যদি বিভক্ত হয়ে যান যে মুসলমান কৃষক আলাদাভাবে কাজ করবে, হিন্দু কৃষক আলাদাভাবে কাজ করবে, তাহলে কিন্তু আপনাদের সহজেই কি করতে পারবে, ওই অত্যাচারী শাসক বা শোষক সহজেই আপনাদেরকে অত্যাচার করতে পারবে। একটা কথা আছে না যে একতাই বল। আমরা কিন্তু পড়ছিলাম যে ওই যে কৃষকের চারটা ছেলে ছিল, তো চারটা ছেলেকে যে লাঠি দেওয়া হয়েছিল, প্রথমে এক মুঠ এক মুঠ লাঠি দেওয়া হয়েছিল, অনেক বড় লাঠি, অনেকগুলো লাঠি একসাথে ছিল, লাঠি ভাঙতে পারে নাই। যখন একটা লাঠি দেওয়া হয়েছিল তখন ভাঙছিল। এই গল্প তোমরা পড়ো নাই কা? রিয়ারেঞ্জে পড়ো নাই?
জি স্যার, পড়ছি তো।
রিয়ারেঞ্জ পড়ছো। তো এই হচ্ছে সেই বিষয়টা যে তিতুমীর বলতেছিল হিন্দু মুসলমান আপনাদের ঐক্য হতে হবে, একত্রে কাজ করতে হবে। আপনি হিন্দু, আপনি মুসলমানদের সাথে কাজ করবেন না, আপনি মুসলমান হিন্দুর সাথে কাজ করবেন না, এরকমটি করলে চলবে না। কারণ অত্যাচারী শাসক যে কোনো সময় আপনাদের মধ্যে হামলা করতে পারে। আপনারা যদি ঐক্য থাকেন কেউ আপনাদের হামলা করতে পারবে না। তো এগুলো বোঝাচ্ছিল। তো জমিদার মহাজনের শোষণের বিরুদ্ধে আহ্বান নেওয়ার ফলে নিম্ন শ্রেণীর মুসলমানরাও ব্যাপকভাবে তিতুমীরের দলভুক্ত হতে থাকে। তিতুমীর অত্যাচারকারী নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তার বাহিনী নীলকরদের কুঠি লুট করতে থাকলে তারা সপরিবারে কলকাতায় পালাতে থাকে। অর্থাৎ যখনই এই তিতুমীরের যে দলটা ছিল, সংগঠন ছিল, সেই সংগঠন এই নীলকর মানে নীল চাষ করতে বাধ্য করে যে অত্যাচারী মানুষ, নীলকর তাদের বলে। তো নীলকরদের কুঠি, কুঠি মানে হচ্ছে বাড়ি আর কি, তাদের এলাকা। তো নীলকরদের এই এলাকাটা দখল করতেছিল। কারা দখল করতেছিল? তিতুমীরের এই সংগঠন। তো এই নীলকররা ভয়ে নিজেদের যান বাঁচাতে তাদের পরিবার সহ কলকাতায় পালিয়ে যায়। এই হচ্ছে এতটুকু ব্যাখ্যা। বুঝতে পারছো সবাই এতটুকু?
হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
Thank you. আচ্ছা, তো এই হচ্ছে আমাদের এই পয়েন্টের আলোচনা যে কিভাবে নীলকরদের বিরুদ্ধে সংগ্রাম চালায় আর জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম চালায়। এবার 2 নাম্বার, কৃষকদের সংগঠিতকরণ। তিতুমীর বাংলার কৃষক শ্রমিকদের ওপর ইংরেজি কর্মচারী, দেশীয় নীলকর ও জমিদারদের শোষণ ও নির্যাতনের ক্ষুব্ধ ছিলেন। মানে তিতুমীরের যে অবস্থা ছিল তিতুমীরের সময়কালে শ্রমিক কৃষক সবার উপরেই না এই বড় বড় ইংরেজি সৈনিক, নীলকর, জমিদার অত্যাচার করত। এগুলো দেখে তিতুমীরের মনে কষ্ট লাগতো, তিতুমীর অনেকটা রাগান্বিত ছিল তাদের উপর। তাই তিনি কৃষক সহ শ্রমজীবীদেরকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলেন এবং শোষকদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি তাদেরকে সামরিক প্রশিক্ষণ দেন। দেখছো, অনেকটা বড় কাজ করেন তিতুমীর, যে শুধু সবাইকে উৎসাহিত করেন, সাহস যোগান এরকমটি নয়, তিতুমীর তাদেরকে প্রশিক্ষণও দেওয়ান। যেমন আমাদের মুক্তিযুদ্ধের সময় আমরা কিন্তু ওই যে যুদ্ধ করতে হয় কিভাবে জানতাম না, মুক্তিযুদ্ধ তো আমরা দেখি নাই, কেউ দেখছি, কেউ দেখিনি। আজকে আমাদের 16 ডিসেম্বর বিজয় দিবস, আমরা তো মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু দেখছি 2024 সালে যে গণ অভ্যুত্থান, এটা দেখছি। কিন্তু আমাদের যে প্রধান যুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ 1970 সালে, 71 সালে, সেই যুদ্ধ তো আমরা কেউ দেখি নাই, কারণ আমরা তো জন্মগ্রহণই করি নাই। তো সেই যুদ্ধর পরিস্থিতিটা এরকম ছিল, সবাই ছিল গরিব, সবাই ছিল অসহায়, তো তারা কেউ পিস্তল কিভাবে গুলি করতে হয় এটাই জানতো না, আর পিস্তল যে ধরে রাখতে কীভাবে এটাও জানতো না। তো এটা তো শিখাইতে হয়েছে। তো যারা এটা প্রশিক্ষণ দিত তারা কিন্তু অনেকটা কষ্ট করে সবাইকে হাতে কলমে শিখাইতো। তোমরা দেখো নাই যে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার জন্য অনেক মানুষ কাজ করছিল, আমরা এরকম ক্লিপ দেখছি না ফেসবুকে, ইউটিউবে, তারপর সে টিভিতে দেখছো না এরকম যে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হইতো লাঠি দিয়া, পিস্তল দিয়া, তোমরা কি দেখছো কখনো?
হ্যাঁ স্যার, দেখছি।
হ্যাঁ, তো এরকম ভাবে কিন্তু ওই তিতুমিরও কি করছিল, এই সকল কৃষকদের নিয়ে যুদ্ধ করার বা তাদের বিরুদ্ধে লড়াই করার প্রশিক্ষণ দিয়েছিল। এ হচ্ছে তার কৃষকদের নিয়ে কাজ। এরপর 3 নাম্বার, যে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা। তিতুমীর তার নারিকেল বাড়িয়ায় নিকটবর্তী জমিদারদেরকে পরাজিত করে 24 পরগনা, নদিয়া, ফরিদপুর এই তিনটা জেলার কিছু অংশ কার্যত স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। অর্থাৎ এই তিতুমীর এই জমিদারদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পরাস্ত করেন। পরাস্ত করার পর এই তিনটা জেলার কিছু অংশ স্বাধীন করেন। তিনি গোলাম মাসুদ খানকে সেনাপতি ও মিসকিন খানকে মন্ত্রী নিযুক্ত করেন। অর্থাৎ এই তিনটা অংশ জয় করার পর মাসুদ খানকে সেনাপতি করেন আর মিসকিনকে মন্ত্রী করেন এবং সেই এলাকার দেখাশোনার দায়িত্বে তিনি দিয়ে দেন। এই হচ্ছে মোটামুটি আমাদের তিনটা পয়েন্ট।
স্যার,
হ্যাঁ বলো।
আজকের টপিকের সাথে আজকের দিনেরও কিন্তু মিল আছে।
আজকের দিনে মিল আছে, হ্যাঁ ঠিক আছে, সে ঠিক বলছো, আজকের দিনেও মিল আছে যে আমাদের জয়লাভ হয়। আমাদের আজকে তো 16 ডিসেম্বর বিজয় দিবস, তো এই দিনে তো আমাদের দেশ জয়লাভ করে এবং অনেকটা আমরা আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীন ভূখণ্ডটা পাই। তো এবং এই টপিকটার সাথেও মিলে গেছে, যাই হোক মিলে গেছে, খুশি হলাম। তো এটা আমাকে জানাও, যতটুকু আলোচনা করছি সবাইকে ভালো করে সম্পূর্ণ ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও, বাকিরা কথা বলো, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি আমরা, হ্যাঁ কে কিছু বলবা?
স্যার ওই যে ওইখানে যে বলছে না পরগনা, পরগনা তো ইন্ডিয়ার, তাই না? পরগনা নদিয়া এটা ইন্ডিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফরিদপুর বাংলা বুঝাইছে না ইন্ডিয়ারটা বুঝাইছে? ফরিদপুর কি ইন্ডিয়া আছে না বাংলাদেশেরটা?
না ফরিদপুর তো বাংলাদেশ, আসলে তখন তো বাংলাদেশ নাম ইয়া ছিল না, বুঝো না, তখন তো ছিল ভারতবর্ষ, বুঝছো? তখন তো ছিল ভারতবর্ষ, তখন ভারতবর্ষের মধ্যে ফরিদপুর জেলা ছিল, কিন্তু সে জেলা তো আমাদের এখন বাংলাদেশের বর্তমানে।
হ্যাঁ
এই দুইটা ভারতবর্ষের আর ফরিদপুরটা হচ্ছে আমাদের দেশের।
হ্যাঁ
এই তিনটা অংশে রাজ স্বাধীন হয়েছে আর কি তখন, এটাই বলছিল, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
Thank you. তো রিকোয়েস্ট করতেছি, আমরা গতকাল থেকে 15 ডিসেম্বর থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি চেষ্টা করতেছি গ্রুপ ক্লাস সহ বাকি ক্লাসগুলো নিতে, তোমাদের একটু ঘুম থেকে জাগাইতে, মানে কি তোমরা যে চুপচাপ থাকো, কথা বলো কম, ক্লাস রেগুলার করো না, ঠিকঠাকভাবে যোগাযোগ করো না, তোমাদেরকে ঘুম ভাঙানোর জন্যই, ঘুম থেকে জাগ্রত করার জন্য চেষ্টা করতেছি। তোমরা একটু চাঙ্গা হইও, একটু সিরিয়াস হইও, এখন থেকে নিয়মিত পড়ো, ক্লাস করো, যোগাযোগ রেখো, সিলেবাস কমপ্লিট করার জন্য একটু পরামর্শ নিও। তো আজকে পরীক্ষা আছে রাত 9:40 ইনশাল্লাহ পরীক্ষা দিও। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো।
স্যার
হ্যাঁ বলো।
সিকিউ হোমওয়ার্ক দেন।
হোমওয়ার্কটা আচ্ছা দিব, আসলে আমি একটু ব্যস্ত ছিলাম তো আজকে সকাল থেকে ব্যস্ত ছিলাম, তাই আর কি দেওয়া হয়নি। হোমওয়ার্ক দিব, হ্যাঁ পরীক্ষাও নিব, হোমওয়ার্কও দিব, তোমরা সেটা পরে কভার করে আমাকে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ বল।
স্যার আমাদের তো দ্বিতীয় পত্র আছে, কিন্তু আমি তো দ্বিতীয় পত্রের বই কিনে, আমার দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় এক্সাম, কিন্তু আমার তো দ্বিতীয় পত্রের বই নেই, আমি কি করব?
ছবি তুলে দিব, ছবি দেখে পড়বা, আপাতত গাইড আছে, ছবি তুলে দিব, বইয়ের ছবি তুলে দিব, পড়বা বাসায় বসে বসে। আমি তো পড়াচ্ছি, তাও তো হবে মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা।
ওকে, তাহলে আমাদের আজকের মতো ক্লাস এখানে শেষ। ভালো থেকো সবাই, নিয়মিত ক্লাস করো। আল্লাহ হাফেজ।